শুভেন্দুদা, Sheikh হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হলো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঘোষণা করেছে এবং বলা হচ্ছে যে এর প্রেক্ষিতে তিনি আলাদা করে আবেদনও করতে পারবেন না।
এসব জিনিস অনেক আমরা দেখেছি, এই পাকিস্তানের নির্দেশে এগুলো হয়েছে, ওটা অন্য দেশের বিষয়, কিন্তু এপার বাংলা ওপার বাংলা তো আমাদের একটা সেন্টিমেন্ট রয়েছে, আমাদের একটা সেন্টিমেন্ট রয়েছে। যারা এই রায়টা দিলেন তাদের অবস্থাও জামাতের নেজামির মতো হবে। আমি আজকে বলে দিলাম, আমার নাম করে আপনি রেকর্ড করে রাখেন। যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন তাদের অবস্থা জামাতের নিজামির মতো হবে। ডেজ আর নাম্বার, অপেক্ষা করুন।
জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে,
আমি বিদেশ নিয়ে বলি না, যেহেতু Sheikh Hasina ওয়াজেদ উদার চেতা, উনি বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতেন, রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া গানকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়েছেন। উনি প্রত্যেকটি যারা বাঙালি, হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, যারা স্বাধীনতা সংগ্রাম বলুন, সংস্কৃতিকে বিকশিত করেছেন, মাস্টারদা সূর্য সেন হতে পারেন, অথবা অবনীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন, অথবা সত্যজিৎ রায়ের বাড়ি হতে পারে, প্রত্যেকটা জায়গায় তিনি এই যে অতীত ঐতিহ্য অবিভক্ত বাংলার, তাকে রক্ষা করার কাজ করে এসেছেন। স্বাভাবিকভাবে তাকে কেউ মৃত্যুদণ্ড দিলে একজন বাঙালি হিসেবে প্রতিক্রিয়া আমার হবেই রাজনীতির বাইরে, তাই আমি প্রতিক্রিয়া দিয়েছি। বাকি অন্য ইস্যুগুলো বলার জন্য দিল্লিতে ভারতীয় জনতা পার্টির এক্সটার্নাল অ্যাফেয়ার্স টিম রয়েছে, ভারত সরকারের পররাষ্ট্র দপ্তর রয়েছে। আমি আমার লিমিটেশন বুঝে কথা বলি, উত্তর দিই।
আপনি বলছেন বাংলাদেশি মুসলমানদের তাড়াবেন, Sheikh Hasina কে তাড়াবেন না?
আরে হিন্দি হিন্দি।
Sheikh Hasina কে তাড়াবেন না? বাংলাদেশি মুসলমান তো উনি।
আরে ভাই,
না, উনি তো ভারতবর্ষে, না, ওকে স্যাটিসফাইড করতে হবে।
এত কোশ্চেন করছো
তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে।
কে আছে ও?
ভারত এর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে, আপনার দলাই লামা, আমাদের বুদ্ধিস্টদের গুরুদেব দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত সবসময় আশ্রয় দেয়। আমি তাদের চালাতে বলছি, যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি, বাংলাদেশি মুসলিম। আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারের বেড়া না থাকার জন্য ঢুকে পড়েছেন তাদের তাড়াতে বলছি, তাড়াতে তো এখন পারবো না, নাম কাটতে বলছি। আর ফেসবুকের দৌলতে লাভ জেহাদ করে এখানে এসে বিয়ে টিয়ে করে ফেলেছেন, বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন, তাদেরকে আমি এসআইআর এ নাম কাটতে বলছি। আপনি মিশিয়ে ফেলছেন ভাই, আনসারুল বাংলার সাদ শেখ আর আওয়ামী লীগের হাসিনা ওয়াজেদ দুটো এক নয়, দুটো এক নয়, দুটো এক হতে পারে না। এপিজে আব্দুল কালামের সঙ্গে আপনি অন্য কারোর তুলনা করতে পারেন না। কাজী মাসুম আক্তারের সঙ্গে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীর তুলনা করতে পারেন না। আছে, এক্সেপশন আছে, আক্তার আলীদের মতো মেরুদণ্ড সোজা করা লোকজন আছে, রোজিনা নাজিয়া ইলাহিদের মতো লড়াই করার মহিলারা আছে। সবাই মেরুদণ্ড বন্ধক দেয় না, সংখ্যাটা কম হলেও আছে। আমিও সকালবেলা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষিত মুসলিম ছেলের গুড মর্নিং পাই। আবার ভোটের সময় তারা বলে, ডায়মন্ড হারবারে ভোট দিতে গেছিলাম দাদা, সবগুলোতে সেলো টেপ লাগানো, নোটাতেও দিতে পারলাম না, শুধু একটাই খোলা ছিল, ঘাসের উপর জোড়া ফুল। ডায়মন্ড হারবার মডেল কেশপুর লাইন। আমি ডায়মন্ড হারবার মডেলের বিরোধী, কেশপুর লাইনের বিরোধী।